নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ডবল পাপড়ির অপরাজিতা ফুলগুলি আজ ফুটেছে, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখেন, দুটো করে পাপড়ি রয়েছে, অর্থাৎ এই একটি পাপড়ি এবং ভেতরে আরেকটি পাপড়ি রয়েছে। ভেতরের পাপড়ি যেটি, সেটি এখনও পুরো খোলেনি, সম্পূর্ণ খুললে ডবল পাপড়ির যে অপরাজিতা ফুল সেটি হবে আর কি। দেখেন, এই একটি ফুলও ফুটেছে। আজকে বেশি সাদা ফুল ফোটেনি, ফুটেছিল বেশ 4-5টি মতো ফুল। তো মা বেশ অনেক কটি তুলে নিয়ে গেছেন, আর এই দুটি ফুল আমি রাখতে বলেছি আপনাদেরকে দেখাবো বলে, সেই জন্য। তো দেখুন, গাছের পাতাগুলি কিন্তু একটু হলদে হলদে ভাব চলে এসছে। এই কদিন যে একটানা বৃষ্টি হয়ে গেছে, সেই টানা বৃষ্টির জলে ভিজেছিল গাছটি। যদিও গাছটি আমার গ্রো ব্যাগে রয়েছে, জল দাঁড়াতে পারেনি, তবুও একটু টানা বৃষ্টিতে ভিজেছে বলে পাতাগুলি একটু হলদে হলদে ভাব হয়ে গেছে। অসুবিধা নেই, পাতাগুলি ঝরে পড়ে যাবে। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এই বিভিন্ন রঙের যে অপরাজিতা ফুলগুলি হয়, অর্থাৎ সাদা নীল রঙের যে অপরাজিতা ফুল গাছগুলি হয়, সেগুলি নিশ্চয়ই আপনারা বসিয়েছেন। কিছু খাবার দাবার না দিলে এই গাছ থেকে কিন্তু সহজে বেশি সংখ্যায় ফুল আপনারা পাবেন না। আর সবসময় আপনারা মনে রাখবেন, এই অপরাজিতা ফুল গাছে সবসময় একটা পিঞ্চিং মতো করে যাবেন, তাহলে দেখবেন গাছটিকে আপনারা খুব সহজেই ঝাঁকড়া করতে পারছেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আজকে আমি এক ধরনের নতুন জবা গাছ, নতুন তো নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে এই জবা গাছটি কী জবা গাছ। হ্যাঁ, এটি হলো লক্ষ্মী জবা ফুল গাছ। সবার কাছে এই গাছটি এই নামেই পরিচিত। প্রথমে আমি বলবো যে যারা সদ্য বাগান আর কি শুরু করেছেন, তারা পুনে বা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ না বসিয়ে এই লক্ষ্মী জবা দিয়েই কিন্তু তারা তাদের বাগান শুরু করতে পারেন। তারপর এই গাছ পরিচর্যা কীভাবে করতে হয় না হয় সবই তারা শিখে যাবেন। তারপরে আপনারা পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ বসিয়ে কিন্তু আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে খুব সহজেই পারবেন। তো আজকে আমি এই লক্ষ্মী জবা গাছ পরিচর্যার 5টি টিপস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে 5টি টিপস যদি আপনারা ফলো করেন, দেখবেন আপনারা সবসময় কিন্তু এই গাছে পুরো ভর্তি করে কিন্তু ফুল পাচ্ছেন। দেখেন, আমি যদিও এই গাছটি নতুন বসিয়েছি, এক মাস হয়েছে মোটামুটি, আর তার মধ্যেই কিন্তু দেখেন ফুল তো দিচ্ছেই, মানে রেগুলারলি ফুল দিচ্ছেই। আবার দেখেন কুঁড়িও কিন্তু চলে এসেছে, দেখেছেন? এই ডালটিতেও ঠিক তাই হয়েছে, এই পাশের ডালেও ঠিক তাই এসছে, দেখেন, দেখেছেন? কারণ এই গাছ থেকে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল কিন্তু সহজেই পাওয়া যায়।
তো প্রথমেই বলি, এই লক্ষ্মী জবা গাছ আপনারা কেমন ধরনের মাটিতে আপনারা রোপণ করবেন। দেখুন, এই লক্ষ্মী জবা গাছ যে কোনো মাটিতে কিন্তু খুব ভালো হয়, তবে আমি বলবো 50% মতো মাটি নেবেন আপনারা, আর 40% মতো বালি মিশিয়ে ভালোভাবে নেবেন, আর তার সঙ্গে 10% মতো গোবর সার ভালোভাবে মিশিয়ে নিয়ে যে মাটি তৈরি হবে সেই মাটিতে কিন্তু আপনারা এই লক্ষ্মী জবা গাছ নিশ্চিন্তে বসাতে পারেন। আর তার সঙ্গে তো আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি, একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, একটু রক্তসার, একটু নিম খোল আপনারা মিশিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। যে কোনো নর্মাল সয়েলে এই লক্ষ্মী জবা গাছ খুব ভালো হয়, আর এই গাছ পরিচর্যা করা খুব সহজ। তো প্রথমে আমি বললাম যে কেমন ধরনের মাটিতে আপনারা এই লক্ষ্মী জবা গাছ রোপণ করবেন। এরপরে আসি কোথায় আপনারা এই লক্ষ্মী জবা গাছটিকে আপনারা রাখবেন। দেখুন, দেশি জবা গাছকে যেরকম ফুল সানলাইট রাখতে হবে, মানে সম্পূর্ণ টানা রোদ পায় মিনিমাম অন্তত 6 থেকে 7 ঘন্টা, ঠিক তেমনই এই জবা গাছকেও কিন্তু ফুল সানলাইট পায় সেরকম জায়গায় কিন্তু রাখতে হবে। বাড়ির ব্যালকনিতে বা অন্যান্য যেসব জায়গাতে একটু কম রোদ্দুর পায় সেই সব জায়গাতে কিন্তু হবে না, হবে কিন্তু গাছটা পুরো মানে লতানো মতো লম্বা লম্বা ডাল ছেড়ে দেবে এবং ফুলটা কিন্তু ভালো পরিমাণ মতো আপনারা পাবেন না। সেই জন্য বলছি ফুল সানলাইট পাই সেরকম জায়গাতে কিন্তু রাখতে হবে। আর একটা কথা বলি, এই জবা গাছটি কিন্তু দেশি জবা গাছের মতো খুব বড় আকারের হয় না, গাছটি মিডিয়াম আকারে হয়, কিন্তু গাছটি থেকে প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ কিন্তু সহজেই আপনারা পাবেন, যার ফলে ফুলের সংখ্যাও কিন্তু আপনারা বেশি পরিমাণে পাবেন। এবারে আসি জল কেমন দেবেন আপনারা এই গাছে মাটিতে। দেখুন, এই গাছে মাটিতে এরকম ময়েশ্চার ভাবটা কিন্তু বজায় রাখতে হবে। তাই টবের মাটির উপরিভাগটা যখন শুকিয়ে সাদা হয়ে যাবে তখনই কিন্তু টবের মাটিতে জল দেবেন, নতুবা কিন্তু জল দেবেন না। আর বৃষ্টির জলে যেহেতু কদিন একটানা ভিজেছে আমার এই গাছটি, সেহেতু কিন্তু মাটি দেখেন এখনও ভিজে রয়েছে। আমি এই গাছটিতে এখন জল দিচ্ছি না, মাটি শুকিয়ে সাদা খটখটে হবে, তারপরে কিন্তু এই গাছে মাটিতে আমি জল দেব। আর যাদের গাছ মাটিতে বসানো রয়েছে তাদের গাছেও দেখবেন ঠিক একই রকম অবস্থা, টানা যেহেতু বৃষ্টি হয়ে গেছে কয়েকদিন ধরে, সেহেতু এরকম মাটি ভিজে রয়েছে, এখন জল দেবেন না, মাটি শুকিয়ে সাদা খটখটে হবে তারপরে কিন্তু জল দেবেন। কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু গাছের আর কি যে পাতা, সে পাতা হলুদ হয়ে যেতে পারে এবং পাতা ঝরে পড়ে যেতে পারে। সেই জন্য বলছি এখন কিন্তু জল আপনারা দেবেন না। এরপরে আসি এই গাছ কেমন ধরনের খাবার পছন্দ করে। এই গাছ কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই যেদিন দেখবেন বৃষ্টি হচ্ছে না, ভালো রোদ্দুর উঠেছে, টবের মাটি শুকনো হয়ে গেছে ভালো, মানে সাদা হয়ে গেছে শুকিয়ে, সেদিকে কিন্তু আপনারা খেয়াল করে কিন্তু আপনারা খোল জল আপনারা দেবেন।
কারণ এই গাছ আগেই বলেছি খুব খেতে ভালোবাসে। আর সেই খোল জলটি আপনারা একদম একটু পাতলা করে এখন দেবেন, যেহেতু বর্ষাকাল চলছে। এরপরে যখন শীত পড়বে তখন কিন্তু একটু মোটা করে দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখবেন এই গাছটি খুব ভালোভাবে কিন্তু সেই খোল জলটিকে নিতে পারছে। এই খোল জলটি কতদিন অন্তর আপনারা দেবেন? আপনারা এই খোল জলটিকে মিনিমাম মাসে দুবার, অর্থাৎ 15 দিন অন্তর অন্তর আপনারা দেবেন, টবের মাপ বুঝে। অর্থাৎ 8 ইঞ্চি টব হলে আপনারা প্রায় 150 থেকে 200 ml মতো আপনারা খোল জলটা দিতে পারেন। আর নতুন যারা এই জবা গাছ আমার মতো রোপণ করেছেন তারা কিন্তু অবশ্যই এই জবা গাছে নতুন ভালো ব্রাঞ্চ আসেনি, ব্রাঞ্চ পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই 12-61-0টা স্প্রে করবেন। দেখেছেন কতগুলি ব্রাঞ্চ কিন্তু আমি বার করতে পেরেছি এক মাসের মধ্যে। দেখেছেন, এই দেখেন এই ডালি থেকেও তাই হয়েছে, এই ডালি থেকেও তাই হয়েছে। দেখেন আপনারা করবেন কি, 1 লিটার জলে আপনারা 2 গ্রাম 12-61-0 নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের যারা নতুন এই গাছ বসিয়েছেন তাদের কাছে এরকম প্রচুর সংখ্যায় কিন্তু ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দেবে। 12-61-0টা অন্তত মিনিমাম আপনারা 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন যারা নতুন গাছ কিনেছেন। এবং নতুন নতুন আরও কুঁড়ি পাওয়ার জন্য আপনারা করবেন কি, গাছে মাটিতে মানে টবের মাটিতে আপনারা মিনিমাম যদি আপনাদের 8 ইঞ্চি টব হয়, 8 থেকে 10টি দানা 10-26-26 আপনারা টবের মাটিতে দিতে পারেন। এই খাবারটি আপনারা দেবেন 10 দিন অন্তর অন্তর। তাহলে দেখবেন যতগুলি ব্রাঞ্চ রয়েছে সেই সব ব্রাঞ্চগুলিতে কিন্তু কুঁড়ি খুব সহজে চলে আসবে এবং ফুল যখন ফুটবে ফুলের রঙটি কিন্তু বেশ স্পষ্টভাবে ফুটে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে ফুলের আকারটিও দেখবেন বেশ একটু বড় হবে। কারণ আগেই বলেছি লক্ষ্মী জবা ফুল, এটা যেহেতু লক্ষ্মী জবা ফুলটা একটু বড় বড় হয়, খুব বেশি বড় হয় না দেশি জবার মতো, একটু মানে লঙ্কা জবার থেকে একটু বড় সাইজের হয়, সেরকম বড় বড় সাইজের ফুল আপনারা সহজে কিন্তু এই লক্ষ্মী জবা ফুল গাছ থেকে পাবেন। এবারে আসি, এই যে কুঁড়িগুলি এসেছে দেখেছেন, এবং আরও কুঁড়ি আসার সম্ভাবনা রয়েছে, দেখেন একদম গুঁড়ো গুঁড়ো কুঁড়ি রয়েছে। এই কুঁড়িগুলিকে আপনারা কীভাবে রক্ষা করবেন? এই জবা গাছে যাতে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সেই জন্যই কিন্তু আমাদেরকে এই গাছে কীটনাশক স্প্রে করে যেতে হবে। প্রথমে আমি বলবো, এই গাছে কিন্তু লেদা পোকার আক্রমণটা সবথেকে বেশি হয়। তাই এই লেদা পোকার আক্রমণের হাত থেকে এই গাছকে রক্ষা করার জন্য আমাদেরকে প্রথমে করতে হবে কি, হামলা 550 কিন্তু স্প্রে করে যেতে হবে 15 দিন অন্তর অন্তর। 1 লিটার জলে 2 ml নিয়ে ভালোভাবে কিন্তু সম্পূর্ণ গাছটিকে আমরা স্নান করিয়ে দেবো। তাহলে দেখবেন আপনাদের এই জবা গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ কিন্তু খুব সহজে হবে না। এর পাশাপাশি আর একটা কীটনাশক আমি আপনাদেরকে বলছি, যে কীটনাশকটি স্প্রে করলে কিন্তু এই গাছে আর কি মাকড়ের আক্রমণ কিন্তু সহজে হবে না, সেই কীটনাশকটি হলো কাকা। আপনারা কাকা কীটনাশকটিও ঠিক আপনারা ওই একই পরিমাণে 1 লিটার জলে আপনারা 2 ml মতো নিয়ে আপনারা 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। তাহলে দেখবেন আপনাদের এই জবা গাছে কিন্তু আর মাকড়ের আক্রমণও হবে না। সবসময় কিন্তু আপনারা সার্কেল ওয়াইজ কিন্তু আপনারা এই কীটনাশক দুটি আপনারা স্প্রে করে যাবেন। তাহলে আপনাদের এই লক্ষ্মী জবা গাছে আপনাদের কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু আর সহজে হবে না।
পুরো রোগমুক্ত থাকবে। এই দুটি কীটনাশকই কিন্তু আপনারা অল্টারনেট করে ইউজ করতে পারেন। আমি যেভাবে আপনাদেরকে এই লক্ষ্মী জবা গাছ যারা নতুন বসিয়েছেন বা যারা নতুন বাগান শুরু করেছেন তাদেরকে আমি বললাম যেভাবে পরিচর্যা করতে, ঠিক সেইভাবেই কিন্তু আপনারা পরিচর্যা করে যাবেন। এই ফার্স্ট স্টেজে আর কি দাঁড়িয়ে দেখবেন আপনাদের এই গাছ কিন্তু খুব সহজেই ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ কিন্তু আপনারা পাবেন এই লক্ষ্মী জবা গাছ থেকে। এবং দেখবেন ব্রাঞ্চগুলি যখন বড় হবে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা এই লক্ষ্মী জবা গাছ থেকে পাবেন, কারণ এই লক্ষ্মী জবা গাছ থেকে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এবং বর্তমানে যাদের বাড়িতে পুরনো গাছ রয়েছে তারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু সুস্থ থাকবে এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা রেগুলার পাবেন। আর এই লক্ষ্মী জবা গাছ থেকে এরকম প্রচুর সংখ্যায় কুড়ি পাওয়া মানেই আপনাদের লক্ষ্মী জবা গাছে প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা এই জবা গাছ থেকে পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।